এই যে এরা জিতে গেল, এরা জিতে গেল, এই যে জিতে গেল এরা, কি মজা! এই শোনো, শোনো, এই শোনো, শোনো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তোমরা জিতলা? কি, তোমাদের কোন স্কুল?
খয়রাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ?
খয়রাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়।
খয়রাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়। বাহ, মজা লাগছে? বাহ, এরা জিতলো। কে গোল দিয়েছে? তোমার নাম কি?
সিয়াম।
সিয়াম। এরা জিতলো সবাই। অনেক মজা, অনেক মজা, অনেক মজা। এরা জিতলো, এরা জিতলো। এই, কে গোল দিয়েছে? কে গোল দিয়েছে? গোল কে দিয়েছে? ও পালাই গেছে। বাহ, তুমি গোল দিয়েছো? কি নাম তোমার? শাহিদ। Good, fine. কয়টা গোল দিয়েছো তুমি? আর একটা কে দিয়েছে? আজকে সব বাচ্চাদের ফুটবল টুর্নামেন্ট খেলা, সবাই অনেক মজা করলো, ছেলেদের, মেয়েদের। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট আর বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা প্রাথমিক বিদ্যালয় গোল্ড কাপ টুর্নামেন্ট, এই দুটা টুর্নামেন্টের খেলা চলছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সহ সবাই, দুটা খেলা হলো, অনেক মজা করলো ছেলেরা, বাচ্চারা।